আপনি সারা Bangladesh, not only Mirpur, not only Dhaka শহর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আপনি আমাকে এসে সত্য কথা বলবেন মার্কেটে কত প্রাইজে পাইছেন। আপনি মিথ্যা বললে আমি বুঝতে পারবো। আপনি যে প্রাইজে পাবেন তার চেয়ে আমাকে 500 টাকা কম দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন। মনে হতে পারে যে কালার করা, অনেকেই প্রশ্ন করেন যে এত ফ্রেশ কী করে হয়। দুইটা সেল হয়ে গেছে, এখন আছে 3 পিস।
আর 3 পিস আছে।
জি, আরও 3 পিস আছে, যারা নিতে চান নিতে পারেন। এইচপি এলিট বুক 845 G10, খোলার দরকার আছে?
আচ্ছা দেখেন ওপেন বক্স,
আচ্ছা, তার খুলছি যখন একটুই দেখিয়ে দেয়।
একদম ব্র্যান্ড নিউ,
এটা আপনি হবেন এটার ফার্স্ট ইউজার।
First user.
845 G8, 15 piece মাল স্টক আছে, একদম স্পেশাল প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা। বলেন না যে কারাকারি অফার, ফাটাফাটি অফার, দুম্বা অফার, হাম্বা অফার, গরু অফার, মুরগি অফার, এটাই 10,000 স্যার, এটাই 20,000 স্যার, এটাই 15,000 স্যার। আসলে এগুলো আমার কাছে শুভঙ্করের ফাঁকির মতো মনে হয়, জানি না এটা কিভাবে সম্ভব। আমি ওই কারিশমা, ওই বিদ্যা, ওই জাদু আমার কাছে জানা নাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা। ঈদ একেবারেই আমাদের সন্নিকটে, তো সবার আশা করি ঈদের প্রস্তুতি সম্পন্ন। তো ঈদের আগে এটাই হচ্ছে আমাদের শেষ ভিডিও।
এটাই শেষ ভিডিও।
তো ঈদের আগে আর কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যদি সুস্থ রাখেন, ভালো রাখেন, তাহলে ঈদের ছুটির পরে আবার আপনাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, আজকে ঈদের এই একেবারে সন্নিকটে দাঁড়িয়ে আপনাদের সামনে যে ভিডিওটা হবে, এটা একটা স্পেশাল ভিডিও হবে। প্রাইসটা থাকবে একটা স্পেশাল প্রাইস। আপনারা যারা ল্যাপটপ কিনতে চান, চাইলে এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে আপনারা এই সুযোগটা নিতে পারেন।
ইনশাআল্লাহ। অ্যাড্রেসটা একটু বলে দেন।
তো বন্ধুরা আসেন মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর সব। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর এখন যেহেতু রাস্তাঘাটের ব্যস্ততা থাকবে, যদি কেউ আসতে না পারেন ফিজিক্যালি, তার জন্য কিন্তু চিন্তার কোনো কারণ নাই, আপনি কুরিয়ারের সুবিধাটা নিতে পারেন। এর জন্য মাত্রই টোকেন মানি হিসাবে আপনাকে 500 টাকা বুকিং মানি দিতে হবে, 500 টাকা। আর মালটা আপনার ঠিকানায় চলে যাবে। ওখানে আগে আপনি মালটা বসে দেখবেন, চালাবেন, চেক করবেন, দেন বাকি টাকা পরিশোধ করে আপনি ল্যাপটপটা তুলে নিয়ে যাবেন।
ওকে, তো আজকে শুরুতে কোনটা দেবো আমাদের?
একদমই সহজ সিস্টেম। জি, তো বন্ধুরা, আজকে শুরুতেই দেখাবো আপনাদের একটা খুব সুপার একটা ল্যাপটপ নিয়ে আপনাদের কাছে দেখাবো, সেটা হচ্ছে এসআর। এই যে এসআর এর যে প্রোডাক্টটা, এটা হচ্ছে কোর i5 এর 10 generation, SR core i5 10 generation, SR এর travel mat, core i5 10 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন। আমি আপনাদের একটু অন করে দেখাবো। এই যেখানে কিন্তু fingerprint, backlight, camera, camera shutter সব সুবিধা আপনি অ্যাভেলেবেল এই ল্যাপটপটাতে পাবেন। আমি একটু অন করে কেন দেখাচ্ছি, আমি একটু এই পাওয়ার বাটন চেপে দিলাম, আপনি হিসাব রাখেন অন হয়ে গেছে। কয় সেকেন্ড হয়েছে? 2 থেকে 3 সেকেন্ড।
এই ল্যাপটপটা 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে অন হয়ে গেছে, দেখেন এত ফাস্ট, মানে সারফেসের যেভাবে পাওয়ার বাটন চাপলেই সাথে সাথে অন হয়ে যায়, এটাও সেরকম ফাস্ট একটা laptop.
এত ফাস্ট।
Acer TravelMate Core i5 10 generation. ল্যাপটপটার price 29,500 টাকা। তো আজকে আমি বলছি যে একেবারে স্পেশাল প্রাইস করে দেব।
আজকে কত?
এখন এই ঈদের আগ পর্যন্ত যদি আপনি নিতে চান, আপনাকে দেবো আমি 28,000 টাকা।
28,000।
জি, 28,000 টাকা। তাহলে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন কত? 1,500 টাকা কমে পাচ্ছেন। 29,500 টাকা। আমার প্রিভিয়াস ভিডিওটা দেখে নিন, মিলিয়ে নিন। এখন একদম এক রেট।
মানে ওই যে 5,000 10,000 ওগুলো বলে লাভ নেই, যেটা রিয়েল ওইটাই।
জি না না, ওই না, ওইটা যদি আসছেন 5,000 10,000, এই যে দেখেন না, আমি অনেক ভিডিও দেখি যে এটাই 10,000 স্যার, এটাই 20,000 স্যার, এটাই 15,000 স্যার। আসলে এগুলো আমার কাছে শুভঙ্করের ফাঁকির মতো মনে হয়। জানি না এটা কীভাবে সম্ভব। আমি ওই কারিশমা, ওই বিদ্যা, ওই জাদু আমার কাছে জানা নাই, সো আমি ওই রকম ভাষা বলতে পারবো না। এই যে অনেক বলেন না যে কারাকারি অফার, ফাটাফাটি অফার, দুম্বা অফার, হাম্বা অফার, গরু অফার, মুরগি অফার, আসলে এই সমস্ত ল্যাঙ্গুয়েজ আমার পক্ষে বলা সম্ভব না। এ নিয়ে আসেন, তারপরে যাই। ট্রাভেল ম্যাট দেখলেন তো, এবার আসেন যারা স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্সযুক্ত ল্যাপটপ যারা খোঁজেন, যাদের ডেডিকেটেড গ্রাফিক্স লাগবে, স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য দেখাবো জেডবুক।
জেডবুক।
এই জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন, এটা হচ্ছে 14U G6 ZBook mobile orchestration. একটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন। এই ল্যাপটপগুলো আপনি যদি রাত দিন 24 ঘন্টাও চালিয়ে রাখেন, একটানা 7 দিন 10 দিনও কাজ করেন, আর ল্যাপটপ বন্ধ করবেন না, তাতেও এই ল্যাপটপগুলো কোনো সমস্যা নেই।
কিচ্ছু হবে না।
তো বন্ধুরা, এই ল্যাপটপটা আপনি পাচ্ছেন কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি আছে, এটার মধ্যে 8 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, 4 জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল আপনি 12 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। মনে রাখবেন 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। মডেলটা আমি আবারও স্মরণ করে দিই, 14U G6 ZBook mobile orchestration. এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা,
এখন যিনারা নেবেন তাদের জন্য 2,000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন।
2,000 টাকা ডিসকাউন্ট।
2,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 38,000 টাকায় 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে।
ওকে।
আর একটা ডেডিকেটেড দেখাবো, সেটা হচ্ছে এই যে ল্যাপটপ 840 G6। এই G6 ল্যাপটপটার সাথে আপনারা সবাই কিন্তু পরিচিত। বর্তমান সময় সবচেয়ে হট প্রোডাক্ট হচ্ছে এই G6 840 G6। তবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু G6 একটু কম পাওয়া যায় মার্কেটে। এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, আর এটার মধ্যে 4 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 2 জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল 6 জিবি গ্রাফিক্স পাবেন। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 32,000 টাকা।
32,000।
32,000 টাকা।
আচ্ছা,
আজকে 32,000 টাকা না, আপনি আরও 1,000 টাকা কমে পাবেন, 31,000 টাকা। তবে এই সুযোগটা কিন্তু থাকবে শুধুমাত্র ঈদের আগ পর্যন্ত, যে কয়দিন বাকি আছে এর মধ্যে যদি আপনি নেন।
আপনারা জেনে থাকবেন ল্যাপটপের প্রাইস কিন্তু আমাদেরকে অবশ্য অবশ্যই ঈদের ছুটির পরে বাড়াইতে হবে। কেন বাড়াইতে হবে? আমাদের ক্যারিং কস্ট কিন্তু অনেক বেড়ে গেছে। যে ল্যাপটপ আনতে আমাদের আগে খরচ হতো 3800 টাকা, সেটা ক্যারিং কস্ট হচ্ছে এখন 5000 টাকা। এই প্রাইসটা যোগ হবে ঈদের ছুটির পরেই, যোগটা আমরা করবো।
বাপরে বাপ,
এখন করি নাই হলো যেহেতু ঈদের ছুটি, এই সংক্ষিপ্ত সময়ের ভিতরে এটা আমরা অ্যাড করি নাই এখনও।
মোবাইলের বাজারে তো সেম।
জি, তো কাজে কাজে আপনারা জেনে নেবেন, এটা আমি ব্যবসায়িক খাতিরে বলতেছি, তারা আপনারা অন্য অন্য যাচাই বাছাই করে জেনে নেবেন যে ক্যারিং কস্টটা সত্যি সত্যিই বাড়ছে কিনা, আপনারা জেনে নিন।
হুম হুম
তো এই বাড়তিটা আমরা এখন ইম্পোজ করি নাই, এদের পরে ইম্পোজ করবো ইনশাআল্লাহ তাআলা। আমাদেরকে করতে হবে, যে বাড়লে তো আমার কিছু করার নাই, বাড়াইতেই হবে। তো বন্ধুরা এবার আসেন আমার রাইজেনের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলবো। রাইজেনের মধ্যে যারা ওপেন বক্স ল্যাপটপ খোঁজেন তাদের জন্য একটা প্রোডাক্ট দেখেন, 5 পিস। 5 পিসের মধ্যে এখন আছে কয়টা? 3টা।
3 পিস।
অলরেডি 2টা সেল হয়ে গেছে। আমি কিন্তু গত ভিডিওতে আপনাকে আমি 5টা দেখাইছিলাম না, গত ভিডিওতে 5টা দেখছিলাম না, 2টা সেল হয়ে গেছে, এখন আছে 3 পিস।
ও দুইটা চলে গেছে না অলরেডি? হ্যাঁ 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 হ্যাঁ, আর 3 পিস আছে।
জি, আরও 3 পিস আছে, যারা নিতে চান নিতে পারেন। এটা হচ্ছে HP EliteBook 845 G10, 845 G10।
আচ্ছা দেখেন ওপেন বক্স। হ্যাঁ আচ্ছা,
এটার মধ্যে পাবেন আপনি 16 জিবি র্যাম, 500, হ্যাঁ ওটার মধ্যে চার্জার আছে, 512 জিবি SSD পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন।
এর ভিতরে অরিজিনাল চার্জার আছে,
এই আমি পুরোপুরি কি খোলার দরকার আছে? আচ্ছা, তার খুলছি যখন একটুই দেখিয়ে দিই।
একদম brand new,
এটা আপনি হবেন এটার ফার্স্ট ইউজার, একদম ব্র্যান্ড নিউ, আপনি এটার প্রথম ইউজার হবেন।
first user.
কাজে এটার ফ্রেশনেস নিয়ে বলার কিছু নেই, আপনি যে পিস খুশি সেটাই নিতে পারেন। এটা এখনও কেউ ইউজ করে নাই, আপনি এটার ফার্স্ট ইউজার হবেন। এটা হচ্ছে HP EliteBook 845 G10, 16 GB RAM পাবেন, 512 জিবি SSD থাকবে।
10। হুম
এবং এই ল্যাপটপ কিন্তু DDR5-এর র্যাম এগুলো, হ্যাঁ DDR4 না কিন্তু DDR5-এর র্যাম।
আচ্ছা,
আর এগুলো দিয়ে আপনি কি ধরনের কাজ করবেন, ল্যাপটপ দিয়ে যা যা কাজ করা যায় এক কথায় বলে দিলাম, সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন। আর চার্জ ব্যাকআপ তো বলার অপেক্ষা, এগুলো ব্যাটারি বলেন SSD বলেন সবই 100 100 আছে। যেহেতু এগুলো ইউজ করা হয়নি সবই ফুল পাবেন, SSD health পাবেন 100 100, ব্যাটারি পাবেন 100 100। সুতরাং এগুলো নিয়ে আর বলার কিছু নাই, যারা নেবেন তার জন্য প্রাইস 63,000 টাকা।
63,000,
তবে ঈদের উপহার হিসাবে আপনি পাচ্ছেন 60,000 টাকা।
60,000
জি, 3,000 টাকা কমে পাচ্ছেন, 60,000 টাকায় আপনি এখন এই ল্যাপটপটা নিতে পারেন।
নিতে পারবেন,
তবে মনে রাখবেন এটা কিন্তু শুধুমাত্র এই ঈদ অফার হিসাবে আপনারা পাচ্ছেন 60,000 টাকা। আর এর প্রত্যেকটার সাথেই কিন্তু এই যে বক্সের ভিতরে চার্জার দেওয়া আছে, জি অরিজিনাল চার্জার প্রত্যেকটার সাথে এইভাবে আপনি পাবেন।
অরিজিনাল চার্জার।
তো যাই হোক, এটা যদি কেউ নিতে চান 60,000 টাকা লাগবে, 60,000 টাকা এটা নিতে পারেন।
3 পিস আছে ভিউয়ার্স।
জি, এখন আছে 3 পিস, 5 পিস আসছিল, 3 পিস আছে। জি, এরপর আসেন রাইজেন 845 G8। এই 845 G8 একটা বিশেষ অফার আপনারা পাবেন। এই 845 আমার কাছে রাইট now 15 piece মাল স্টকে আছে। কত পিস?
আচ্ছা 15 পিস।
15 পিস।
845 G8, 15 piece মাল স্টক আছে। এটাও রাইজেন 5 5650 you series. এটা হলো 7540 you series. কত সিরিজ?
আচ্ছা, 540।
7540। আর এটা হচ্ছে 7000, সরি, 5650 you series.
আচ্ছা,
এটার মধ্যে 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন, ক্যামেরা, শাটার, জয়স্টিক সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ল্যাপটপটার মধ্যে আপনাকে আমি স্পেশাল প্রাইস করে দিলাম, সেটা হলো প্রাইস বলছি না, আপনি সারা বাংলাদেশ, not only Mirpur, not only Dhaka শহর, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনি সত্য কথা বলবেন, আপনি আমাকে এসে সত্য কথা বলবেন মার্কেটে কত প্রাইসে পাইছেন। আপনি মিথ্যা বললে আমি বুঝতে পারবো, আপনি সত্য না বললে আমি বুঝতে পারবো। আপনি যে প্রাইজে পাবেন তার চেয়ে আমাকে 500 টাকা কম দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন। এটার জন্য স্পেশাল সুযোগটা থাকলো, যে প্রাইসে আপনি পাবেন তার চেয়ে আপনি 500 টাকা আপনাকে লেস করে দেবো।
তাই 500 টাকা কম।
জি, তবে কথাটা সত্য বলবেন, এই রিকোয়েস্টটা আপনাদের কাছে থাকলো, মিথ্যা বললে ধরা খাবেন, আমি বুঝতে পারবো। এই গেল 845 G8। এরপরে আসেন 845 G7, যদি কেউ নিতে চান 845 G7, এটাও রাইজেন 5 4650 you series, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB share graphics, 512 MB dedicated থাকবে, ফুল মেটাল বডি, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সব অ্যাভেলেবেল পাবেন আপনি।
7।
আর মালের ফ্রেশনেস নিয়ে যদি বলি, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি A+ grade পাবেন। কোনো কোনো ক্ষেত্রে হয়তো A+ যদি নাও থাকে, অবশ্যই আপনি এর নিচে কোনো প্রোডাক্ট আপনি পাবেন না। এটা আপনি প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে বলে দিই, আবারও বলে দিলাম। তো বন্ধুরা, এটা 16 512 দিয়ে যদি আপনি নেন দাম থাকবে 37,000 টাকা। আর যদি 16 256 দিয়ে নেন তাহলে দাম থাকবে কত? 35,000 টাকা, 2,000 টাকা কমে পাবেন। এরপরেও দেখাবো রাইজেনের হিউজ প্রোডাক্ট আমাদের কাছে আছে। 745 G6, 745 G6, এটা হচ্ছে 3500 সিরিজ রাইজেন 5।
G6।
এটার মধ্যে দুইটা ভ্যারিয়েন্ট, 16 256 হবে, 16 512 হবে। 16 256টা হলো নন টাচ, এটার মধ্যেও 16 জিবি র্যাম পাবেন, 256 GB SSD, 8 GB share, 2 GB dedicated, total 10 GB graphics পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, ফুল মেটাল বডি। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে 32,000 টাকা।
32।
জি, আজকের জন্য এটা আপনি ছাড় পাচ্ছেন 1,500 টাকা, 30,500 টাকা হলে 16 256টা নিতে পারেন।
খুব সুন্দর ল্যাপটপটা।
আর যদি 16 512টা নিতে চান, আমি 16 512টাও একটু আপনাকে দেখিয়ে দিই। এই যে এটাও 745 G6, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 2 GB dedicated graphics, face lock, fingerprint সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন এবং সাথে পাবেন টাচ স্ক্রিন। এটা touch, 16 GB RAM, 512 GB SSD, 2 GB dedicated, 8 GB share graphics, এই যে এখানে fingerprint, face lock, touch screen, অর্থাৎ সব সুবিধাই অ্যাভেলেবেল আপনি এই ল্যাপটপটাতে পাবেন। এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,
তবে আজকের জন্য স্পেশাল প্রাইস থাকবে 33,500 টাকা। কত টাকা?
33,500।
33,500 টাকা।
তো বলবেন যে প্রাইসগুলো ফিক্স কিনা? জি আঙ্কেল, প্রাইসগুলো অবশ্যই ফিক্স, কারণ আমি আগেই বলছি ঈদের আগে যতটুকু ম্যাক্সিমাম ছাড় দেওয়া যায় সেই ছাড় আপনি পেয়ে যাচ্ছেন।
তারপরে ইনশাল্লাহ শপে আসলে তো একটু ছাড় দিবে আপনাদেরকে। ওকে,
তারপরে যদি সেটাও চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি সেটাও করা যায় আমি আপনাদেরকে একেবারে মানে বিমুখ করবো না, যদি আপনাদের কিছু অনার করা যায় সে চেষ্টাও থাকবে ইনশাআল্লাহ তাআলা।
আর গিফট তো আছে ওখানে।
আর গিফট তো অবশ্যই থাকবে। একটু গিফটের প্রসঙ্গ আসছে, একটু বলে দিই। এই একটা ব্যাগ থাকবে, মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, চার্জারটাও নিশ্চয়ই নিশ্চয়ই অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে কেবলও থাকবে। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার আসেন দুইটা একটা লেনোভোতে যাই একটু। হ্যাঁ, Lenovo ThinkPad X1 Carbon, সবচেয়ে light weight product X1 Carbon, একদম দেখেন ব্লেডের মতো পাতলা, খুবই slim.
সবচেয়ে স্লিম
X1 Carbon Core i7-এর 8 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি SSD থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে এবং
carbon, মানে মাঝে মাঝে মনে হয় যে ল্যাপটপটা মানে বানায় চারটা করে দিছে,
জি এটা হচ্ছে কিন্তু আইপিএস ডিসপ্লে।
মানে এত স্লিম।
হ্যাঁ, আইপিএস ডিসপ্লে, একদম ন্যানো বেজেল। এই যে ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন, আইপিএস ডিসপ্লে। আর এই ল্যাপটপটা যদি আপনি দেখেন মনে হতে পারে যে কালার করা, নাহলে এত ফ্রেশ।
দেখেন।
অনেকেই প্রশ্ন করেন যে এত ফ্রেশ কী করে হয়। আসলে আমরা ল্যাপটপগুলো ওইভাবেই বাছাই করে কেনা। অনেকেই মনে করতে পারেন যে এত ফ্রেশ কী করে হলো, এটা কি কালার করা কিনা। যদি কেউ প্রমাণ করতে পারেন যে এটা কালার করা, আপনার জন্য 6 মাস সময় দিয়ে দিলাম, 6 মাসের ভিতর আপনি প্রমাণ করবেন যে এটা কালার করা, দেন আপনি ল্যাপটপ আমি ফ্রি দিয়ে দেবো আপনাকে। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে 42,000 টাকা।
42,
X1 Carbon Core i7 16 512 42,000।
আর কমে না, আর কমে না,
আপনার জন্য আজকের প্রাইস থাকছে 40,000 টাকা।
40।
জি, 2,000 টাকা লেস পাচ্ছেন এই ল্যাপটপটাতে। এরপরে যারা ইয়োগা পছন্দ করেন, যারা একটু স্টাইলিশ ল্যাপটপ পছন্দ করেন, ইয়োগা L390 touch 360 degree, কতটা ফ্রেশ একটু আপনার ক্যামেরায় ধরা খায় কিনা দেখেন, ফ্রেশনেসটা দেখেন, একদম নতুনের মতো প্রোডাক্ট পাবেন এবং কালার ছাড়া প্রোডাক্ট, কোনো রকম কালার হবে না ইনশাআল্লাহ তাআলা।
এটা তো স্লিম, একদম ব্র্যান্ড নিউ এর মতো।
তো বন্ধুরা এই যে L390 16 GB RAM পাবেন, 256 জিবি।
ও ল্যাপটপ আবার কালারও করা যায়, কালারও করা যায়, বলেন কি?
হ্যাঁ হয় হয় হয়, বাংলাদেশে অনেক কিছুই হয়। তো বন্ধুরা এই যে ল্যাপটপটা 16 জিবি র্যাম পাবেন, 256 জিবি SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে এবং মাল্টি টাচ স্ক্রিন, 360 রোটেট হবে। এখানে পেন আছে, পেনটাকে আপনি ব্যবহার করতে পারবেন। এই পেন এটাকে আপনি ব্যবহার করবেন। এটার প্রাইস কত? 33,500।
33, 33, 33 বুড়া ফেলাইছে, দেন,
33,500 টাকা। না 33,500 টাকা না, 33 বলতে হবে না, আজকের জন্য এটা একদম একদম স্পেশাল প্রাইস থাকবে মাত্র 31,000 টাকা।
আরে দেন 32, 31, 31।
31,000 টাকায় করে দিব, 31,000 টাকা।
আচ্ছা,
তবে কেউ দয়া করে দামাদামি করবেন না, 31,000 টাকা। আমি বলছি যে তো ম্যাক্সিমাম একদম মানে দেয়ালে পিঠ ঠেকিয়ে দিব, এতে যতটুকু করা যায় সেটা করব এবং তাই করলাম। এরপর আসেন ডেলের দু একটা ল্যাপটপ দেখি। Dell Latitude 5420, Dell Latitude 5420, Core i5-এর 11 generation, 16 GB RAM থাকবে, 512 জিবি SSD পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে, একদমই ন্যানো ভেজেল থাকবে, ফেস লক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট আছে, পাওয়ার বাটন ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস লক আছে, ব্যাকলাইট অ্যাভেলেবেল থাকবে। জি, আর এর মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাকবুকের মতো মাউস প্যাড। এই ল্যাপটপটার দাম হচ্ছে 38,000 টাকা, 38,000 টাকা।
38।
তবে আজকের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে, আরও 1,000 টাকা কম, 37,000 টাকা আপনি নিতে পারেন। 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে মাত্র 37,000 টাকা।
ওকে।
ওকে, এরপর দেখেন ডেল, যারা একটু ট্রাভেল করবেন, ব্যাগে বহন করবেন, তারা এই ল্যাপটপ নিতে পারেন। দেখেন কত খুবই কিউট একটা laptop, 5300, Dell Latitude 5300, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি থাকবে, ব্যাকলাইট তো থাকবেই, ফেস লক না, ফেস লক নাই, ব্যাকলাইট অ্যাভেলেবেল আছে।
ডেলে কিন্তু চার্জ ব্যাকআপ ভালো তো, অনেক ভালো।
এগুলোর চার্জ ব্যাকআপগুলো 5 ঘন্টার মতো চার্জ ব্যাকআপ থাকে, আমি যতদূর জানি, দু একটা যা আমরা চালিয়ে দেখি তো মাঝে মাঝে, চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপের প্রাইস কত? 25,000 টাকা।
25।
জি, 25,000 টাকা। আজকের জন্য আমি 1,000 টাকা ছাড়ে 24, 24,000 টাকা। 24 মানে কিন্তু 24, 24 মানে 24। এই ল্যাপটপ নিতে পারেন 24,000 টাকা। এরপরে আসেন ডেলের 7490, ডেল ল্যাটিটিউড 7490, এটাও কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি থাকবে, 4 জিবি গ্রাফিক্স, 14 ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট অ্যাভেলেবেল তো অবশ্যই আছে। এই ল্যাপটপটার দাম হচ্ছে 26,000 টাকা।
26,
জি, আজকে 1,000 টাকা ছাড়ে থাকবে 25,000 টাকা, 7490, এটা নিতে পারেন আপনি 25,000 টাকা।
25,000। ওকে।
ভিডিওটা খুব বেশি আর লম্বা করবো না। এবার আসলে একটু বাজেট যদি একটু কম, যাদের যাদের একটু বাজেটটা কম, তাদের জন্য দু একটা ল্যাপটপ দেখে ভিডিওটা শেষ করব। কম বাজেটে হলে এই ল্যাপটপ নিতে পারেন, Dell Latitude 3300, Dell Latitude 3300, Core i3 7 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, 13.5 inch display. এই ল্যাপটপটার দাম হচ্ছে 18,000 টাকা, 18,000 টাকা।
18,
আজকের জন্য প্রাইস থাকছে 17,000 টাকা, 1,000 টাকা কমে পাচ্ছেন আপনি 17,000 টাকা।
17,
এরপরে ডেলের আর একটা সুন্দর ল্যাপটপ, এটা 7480, Dell Latitude, Core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি দিয়ে, এই যে জয়স্টিক, ব্যাকলাইট সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 4 জিবি গ্রাফিক্স দিয়ে, 7480। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা।
22,000,
আপনি এই ল্যাপটপ আজকে পাচ্ছেন 500 টাকা কম, 21,500 টাকায়, মাত্র 500।
মাত্র 500।
কারণ হলো ওই যে আমি তো আগেই আপনার পক্ষ থেকে 500, 21,000।
আমার পক্ষ থেকে 500 দেন।
যদিও খুব কঠিন হবে, তবু আপনি যে তারা কথা বলছেন আপনি সম্মান রক্ষা করলাম, যান রাউন্ড 21,000।
সমান সমান করলে তো ভালো হয়। 21।
জি, 7480 রাউন্ড 21,000 করে দিলাম, যান আপনার কথাটা রক্ষা করলাম। 21,000 টাকা আপনি এই ল্যাপটপ নিতে পারেন। 20-এর আশেপাশে যাদের বাজেট তারা এই ল্যাপটপগুলো চয়েস করতে পারেন। এরপর আসেন এই যে আপনাদের জাতীয় ল্যাপটপ HP EliteBook 840 G3, Core i5 6 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি SSD দিয়ে, 4 জিবি গ্রাফিক্স থাকবে। এবং এই ল্যাপটপটাকে আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, যেমন খুশি তেমন করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো আপনি চাইলে SSD বাড়াইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যামটাকে বাড়ানোর সুযোগ আছে। তো বন্ধুরা, এই যে জাতীয় ল্যাপটপ, এই কারণেই জাতীয় ল্যাপটপ কম বাজেটের মধ্যে মোটামুটি সব ধরনের কাজ করা যায়। এই ল্যাপটপের প্রাইস হচ্ছে একদম এক রেট 21,500। এই মুহূর্তে আপনি না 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 21,000 হবে না আঙ্কেল, 22, না না 21,500 নিচে এটা দিতে না না আঙ্কেল, এটা করা যায় না।
আবার 500-টাশো বাজার রাখলাম না, 21। আরে দেন 21, 500 টাশো বাজার রাখলাম না, 21 দিয়ে দেন আজকে। এটা শেষ ভিডিও, এটা শেষ ভিডিও।
আচ্ছা ঠিক আছে, যান, আপনার কথা রাখলাম 21।
21,
তাহলে আর কেউ দামাদামি করতে পারবেন না, 21,000 টাকা যান। উনি যখন বলছেন ওনার কথাটা রাখলাম। এরপরে G4 840 G4, এটা 7 জেনারেশন Core i5, এটাও ওই জাতীয় ল্যাপটপের আর এক কপি। এটাওকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, RAM ROM SSD hard disk যা যা খুশি আপনি লাগাইতে পারবেন। এটার দাম হচ্ছে 24,000 টাকা।
24,
জি, তা আজকের জন্য 24 না 23,500-এ নিতে পারবেন। G4 যদি নেন 23,500, 23,000। এটা আবার 500 টাকা কমাইতে বললেন না, তাহলে কিন্তু আপনার কথা রাখতে পারবো না। আমি আগেই 500 টাকা কমিয়ে দিলাম, 23,500 টাকা নিতে পারেন G4। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর G6 যারা নিতে চান, এই যে এগুলো সব G6 না, 840 G6 Core i5 8 generation 8/256 যারা নেবেন তাদের জন্য একদম একদম এবং একদম 28,000 টাকা। 840 G6 i5 8/256 যদি নেন 28,000 টাকা।
28,
আর জেড বুক যারা নেবেন 4 জিবি ডেডিকেটেড দিয়ে, এটা কিন্তু আগেই বলছি 38,000 টাকা। আর ডেডিকেটেড ছাড়া যারা নেবেন 8/256 যদি কেউ নিতে চান, 8/256 যেগুলো, এটা নিতে পারেন একদম এক রেট 30,000 টাকা। এই যে জেড বুক যারা ডেডিকেটেড ছাড়া যারা নেবেন, এগুলো কিন্তু ডেডিকেটেড ছাড়া Core i5 8 Gen 8/256, এই যে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, ফেস লক সব সুবিধাই অ্যাভেলেবেল পাবেন। 14 inch display, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display. এইটাকে যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম একদম এবং একদম 30,000 টাকা।
30।
জি, মাত্র 30,000 টাকা আপনি এই ল্যাপটপগুলো নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর আমাদের গ্যারান্টি পলিসিটা বলে দিই, আপনি যারা ল্যাপটপ কিনবেন 21 দিন পর্যন্ত পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ আপনি আপনার বাসায় নিয়ে ল্যাপটপটা 21 দিন পর্যন্ত ফ্রি চালায় দেখবেন। আল্লাহ না করুন যদি কোনো রকম প্রবলেম আপনি বের করতে পারেন, এসে চেঞ্জ করে নিয়ে যাবেন। চেঞ্জ দিতে না পারলে আপনি ক্যাশব্যাক নিতে পারবেন।
আর লাইফ টাইম পর্যন্ত সার্ভিস পাবেন। ল্যাপটপ যতদিন আপনার হাতে থাকবে সার্ভিসটা ফ্রি পাবেন। পার্টসের দরকার হলে পার্টসটা আপনাকে কিনে দিতে হবে।
আচ্ছা।
এই হচ্ছে মোটামুটি সার্ভিস পলিসি। আর যারা ইএমআই সুবিধা নিতে চান তাদের জন্য কিন্তু অবশ্যই ক্রেডিট কার্ড লাগবে, অন্য কোনো ওয়েতে কিস্তি হবে না। ব্যাংকের ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে আপনি কিস্তি সুবিধা নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি কথাবার্তা। আর তার আগে আমরা শেষ করব। এখন শোরুমের ঠিকানা আবার বলে দিই, Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। তো বন্ধুরা, ঈদের আগে আর বোধহয় আপনাদের সামনে কোনো ভিডিওতে দেখা হচ্ছে না, দেখা হবে আল্লাহ তাআলা যদি ভালো রাখেন, সুস্থ রাখেন, ঈদের পরে, ঈদের ছুটির পরে। তো সবাইকে ঈদের আগাম শুভেচ্ছা, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।